আজকের এই সন্ধ্যায় আমরা জানব ভারতের সেই 10টি মহাশক্তিশালী অস্ত্রের কথা। আলোয় যখন শহরের কোলাহল একটু থেমে যায়, হৃদয়ের কোণে যখন এক চিলতে নিঃশব্দ দীপ্তি জ্বলে ওঠে, ঠিক তখনই অন্তর্বীণার সন্ধ্যা প্রদীপ হয়ে ওঠে সাহস আর আত্মবিশ্বাসের প্রতীক। এই প্রদীপ শুধু আলো নয়, এই আলো মনে করিয়ে দেয়, আমাদের দেশের প্রহরীরা কখনো ঘুমায় না। আমাদের মা মাটি মানুষের পাহারায় ওরা দাঁড়িয়ে আছেন রাত দিন, মরুভূমির উত্তাপে, পাহাড়ের শীতল বাতাসে কিংবা সাগরের অতল ঢেউয়ের মাঝে। আজকের এই সন্ধ্যায় আমরা জানব ভারতের সেই 10টি মহাশক্তিশালী অস্ত্রের কথা, যেগুলো দেখে কাঁপে বিশ্বের তাবড় শক্তিগুলো। এই অস্ত্রগুলো শুধু লৌহ বা প্রযুক্তি নয়, এগুলো হলো আত্মরক্ষার দীপ্ত প্রতীক, যার এক একটির পেছনে লুকিয়ে আছে হাজারো বিজ্ঞানীর নিষ্ঠা, সেনার দৃঢ়তা এবং জাতির অপরাজেয় ইচ্ছাশক্তি। BrahMos ক্রুজ মিসাইল, বিশ্বের সবচেয়ে দ্রুতগতির সুপারসনিক ক্ষেপণাস্ত্র। তার শব্দ মানে শত্রুর মুঠো খুলে দেওয়া আগুনের রুদ্ররূপ। সুখোই 30 MKI, আকাশের বাঘ, ভারতের আকাশ প্রতিরক্ষার প্রথম ঢাল। অগ্নি সিরিজের ক্ষেপণাস্ত্র, একাধিক পরমাণু হেড দিয়ে সজ্জিত, যার ঘরে ঘরে উচ্চারণে কাঁপে সীমান্তের ওপারের বাহিনী। পিনাকা মাল্টিপল রকেট লঞ্চার, মাঠ যুদ্ধের এক অতুল বিকাশ, যার বর্ষণে কৌশল হয় বিজয়। রিস্যাট ও কার্টস্যাট উপগ্রহ, যা পাহারা দেয় মাটি থেকে মহাকাশ পর্যন্ত। শত্রুর এক একটি নড়াচড়া যেন খোলা বইয়ের মতো স্পষ্ট। ধনুষ ও প্রহরী কামান, মাঠে মাঠে ময়দানে সাহসের লৌহঘণ্টা বাজায়। আইএনএস বিক্রান্ত, ভারতের নিজস্ব বিমানবাহী রণতরী, এর বুকে ঘুরে বেড়ানো চলন্ত দুর্গ। এই তো আমাদের সেই আত্মশক্তি, যা অস্ত্রে নয়, মানুষের হৃদয়ের ভেতর থেকে উঠে এসেছে। আমাদের সেনারা শুধু অস্ত্র চালান না, তারা চালান শপথ জীবন দিয়ে দেশ রক্ষা করার, চালান আত্মত্যাগ নিজের ঘর ছেড়ে হাজারো ঘরকে রক্ষা করার। তাদের জন্যই আজ আমরা নিশ্চিন্তে বসে সন্ধ্যার বাতাসে নিঃশ্বাস নিতে পারি। তাদের বলুন, আমরা আছি তোমাদের সাথে, তোমরা শুধু প্রহরী নও, তোমরা আমাদের গর্ব। আজকের সন্ধ্যায় আসুন, আমরা শুধু আলো জ্বালাই না, জ্বালাই বিশ্বাস, কৃতজ্ঞতা আর দেশের প্রতি নিখাদ ভালোবাসা। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে শেয়ার করুন, যাতে সাহসের এই গল্প পৌঁছায় প্রতিটি ঘরে, যাতে অন্তর থেকে উঠে আসে একটাই কথা, এই ভারত, এই সেনা, এই আমরা, অপরাজেয়। এটাই অন্তর্বীণার সন্ধ্যা প্রদীপ। হৃদয়ের আলোয় আলোকিত হোক আমাদের ভারত। জয় হিন্দ, জয় ভারত।